Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Hari Om Tat Sat. Hare Krishna. সকলকে চাতুর্মাসের শেষ মাস দামোদর মাসের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন নামহট্টের পক্ষ থেকে।
নিতাই গৌর প্রেমানন্দে।
আপনারা সকলেই জানেন এখন চতুর্মাস্য ব্রত চলছে। আর এই চতুর্মাস্য ব্রতের মধ্যে
বাচ্চাগুলো সামলাও, ওদের কথা বলো না।
আর এই চতুর্মাস্য ব্রতের মধ্যে কি করণীয় আমরা এর আগের ক্লাসে জানলাম। যারা আগের ক্লাসে ছিলেন একজন একজন করে বলেন এই দামোদর মাসে আমাদের কি করা উচিত। হাত তুলেন, কে কে জানেন হাত তুলেন। নতুনগুলোর মধ্যে বলো, বেশি করে নাম জপ। তারপরে পেছনে কেউ একজন বলেন জপ বললো। বাচ্চাদের চুপ করানো যাবে? বাইরে নিয়ে চলে যান, বাইরে নিয়ে যান। আর কি বেশি করে ভগবানের কথা শোনা। তো আমরা ভগবানের নাম কীর্তন এতক্ষণ করলাম। এখন আমরা অল্প কিছু সময় শ্রী শ্রী রাধা মাধবের আবার একটি নতুন কাহিনী শ্রবণ করব। আমরা এর আগে কি কাহিনী শ্রবণ করলাম? কৃষ্ণ কালী রূপ ধারণ করেছেন, তাই তো রাধারানী পূজা হচ্ছেন। তো চতুর্দিকে এরকম করতে করতে লোকজন খুব উল্টোপাল্টা কথা বলতে আরম্ভ করেছে। রাধারানী বলছেন, একে অপরের সঙ্গে মিলিত হয়ে রাধারানী কৃষ্ণকে বলছেন, দেখো কৃষ্ণ, লোকজন এত নোংরা কথা বলছে আমাদের এই সম্পর্কটাকে নিয়ে, কিছু করার নেই। তারা বলছে আমি নাকি কৃষ্ণ কলঙ্কিনী, আমার জন্য কৃষ্ণ কলঙ্কিত, এবং জগতের সব লোক প্রেম করবে তার বেলায় কোনো অপরাধ নাই, আর আমি তোমার সঙ্গে প্রেম করলেই যত অপরাধ, ইত্যাদি এইভাবে বলতে লাগলেন। তিনি বললেন, তুমি যদি সর্ব আরাধ্য সর্বপূজ্য হও তাহলে তুমি আমাকে অপবাদ থেকে রক্ষা করো। এবং কাঁদতে কাঁদতে বলছেন, হে প্রভু, এর চেয়ে এই কলঙ্ক থেকে বরঞ্চ বিষ খেয়ে মরে যাওয়া ভালো, আমার বেঁচে থাকার আর কোনো ইচ্ছা নেই, জীবন ধারণ করা অসম্ভব। বিষাদ বিহ্বলা রাধারানীর এই কথা শুনে শ্রীকৃষ্ণ তাকে এই বলে সান্ত্বনা দিলেন, হে প্রিয়ে, লোকেরা তোমার নামে যেসব অপমান বদনাম করছে, আমি তোমার কথা দিচ্ছি, আমি একদিন না একদিন সব কিছু দূর করে দেবো, তুমি চিন্তা করো না, তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, তুমি শুধু শান্ত হও, তুমি দেখবে আমি যেটা বলছি সেটা সত্য হবে। পরের দিন ভোরবেলা শ্রীকৃষ্ণ কি করলেন? প্রবল জ্বরে পীড়িত হলেন। কৃষ্ণ জ্বর এসেছে। জ্বর কাদের আসে? জ্বর জগতের মানুষের, ভগবানের জ্বর আসে। তিনি কি করলেন? জ্বরে পীড়িত হওয়ার ভান করলেন। যখন তিনি যখন তিনি মাতা যশোদার কোলে নিদ্রা যাচ্ছিলেন, তখন তিনি সংজ্ঞা হারালেন এবং অচেতন হয়ে পড়লেন। জ্বর এলে মায়েরা কি করে? মাথায় পট্টি দেয়, মাথায় হাত বোলায়, কোলে মাথা নিয়ে শুয়ে রাখে। মা যশোদা নিয়ে শুয়ে রেখেছে, আর হঠাৎ করে কৃষ্ণ অজ্ঞান হয়ে গেছে। বুঝেছেন? মা যশোদার বালক কৃষ্ণের এই অবস্থা দর্শন করে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি উচ্চস্বরে তার প্রাণপ্রিয় কৃষ্ণকে ডাকতে লাগলেন, ওঠো বাছা, ওঠো, জেগে ওঠো, আমি তোমার মা, আমি তোমায় ডাকছি, সাড়া দাও বাছা, সাড়া দাও। কিন্তু কিন্তু কৃষ্ণের কাছে কৃষ্ণের কাছ থেকে আদৌ কোনো সাড়া পাওয়া গেল না। তা দেখে মা যশোদা ভয়ে আশঙ্কায় মূর্ছিত হলেন। যখন নন্দ মহারাজ শ্রীহরিকে সেই মৃতবৎ বলে নিশ্চল শুয়ে থাকতে ও যশোদার কোলে যশোদা মাকেও এইদিকে মূর্ছিত অবস্থায় পাশে থাকতে দেখলেন, তিনি সরবে বিলাপ করতে শুরু করলেন, যেটা শুনে বালকেরাও কাঁদতে লাগলো। কৃষ্ণ অচেতন হয়ে গেছে, আর এই আর এই অচেতন অবস্থা দর্শন করে মা যশোদা কি করেছে, সেও অচেতন হয়ে গেছে। ছেলের জ্ঞান ফিরছে না দেখে মা অজ্ঞান হয়ে গেছে। এখন নন্দ বাবা এসে মা আর ছেলে দুজনকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে তিনি উচ্চ ঈশ্বরে চিৎকার করে কাঁদতে থাকেন। আর আশেপাশের সমস্ত গোপবালকেরা তারাও এরকম দেখে তারাও কাঁদতে শুরু করলেন। তারা কৃষ্ণের রোগ বিমুক্তির জন্য নানা মন্ত্র উচ্চারণ করতে লাগলেন, কিন্তু কৃষ্ণ জ্বর আর কমে না। নন্দ মহারাজ তার বার্তা বাহকেরা বিভিন্ন দিকে ছুটলেন একজন সুযোগ্য বৈদ্যকে ডেকে আনার জন্য, কিন্তু কোনো বৈদ্যের হদিশ পাওয়া গেল না। নন্দ মহারাজ প্রাসাদে ফিরে আসলেন। দ্বারের কাছে তিনি একজন তরুণ বৈদ্যকে দেখতে পেলেন, একটা নতুন ডাক্তার তাকে দেখতে পেল গেটের সামনে। ওই তরুণ ছিলেন অসাধারণ সুন্দর, তার মুখমণ্ডল ছিল একটি সতেজ প্রস্ফুটিত পদ্মের মতো সুস্নিগ্ধ সুন্দর। তার আঁখি দুটি ছিল উদয়মান অরুণের মতো রক্তিমান। ওই তরুণের হাতে ছিল আয়ুর্বেদ শাস্ত্র এবং নানা রকম ওষুধের ঝুড়ি, যে ওষুধ দিয়ে কৃষ্ণকে সারাবে। তিনি নন্দ মহারাজ এবং তার বার্তাবাহকদের বললেন, আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাই যে আমি একজন অত্যন্ত সুদক্ষ কবিরাজ, আমি যে কোনো রোগ আরোগ্য করে দিতে পারি। তখন অবিলম্বে নন্দ মহারাজ সেই চিকিৎসককে প্রাসাদে নিয়ে এলেন এবং তাকে সর্বপ্রকার সম্মান করলেন। তিনি তার পাদ প্রক্ষালন করে তাকে উপবেশনের জন্য সুন্দর আসন করে দিলেন। নন্দ মহারাজের পর অত্যন্ত নম্রভাবে তাকে অনুরোধ করতে লাগলেন। অচৈতন্য অবস্থায় শুয়ে থাকা তার মৃত পুত্রটি যে কৃষ্ণ তাকে দেখার জন্য। কবিরাজ শ্রীকৃষ্ণের নাড়ি পরীক্ষা করলেন এবং জানালেন যে দেহে এখনো প্রাণের লক্ষণ আছে, অর্থাৎ কৃষ্ণ এখনো মরে যায়নি। তিনি তারপর নন্দ মহারাজের দিকে ফিরে বললেন, আমি রোগ শনাক্ত করেছি এবং এটি আরোগ্যের জন্য অনুপান দরকার হবে, সেটি হলো আমার প্রয়োজন। আপনি যদি কেবল একটি বস্তু এনে দিতে পারেন তাহলে তৎক্ষণাৎ আপনার পুত্র এই রোগ থেকে বেরিয়ে আসতে পারবে। নন্দ মহারাজ এবং উপস্থিত অন্যান্য মানুষেরা অত্যন্ত খুশি হলেন এবং কবিরাজকে বললেন, হে বৈদ্যরাজ, আপনি কি অনুপান প্রয়োজন অনুগ্রহ করে আপনি আমাদের বলুন। ডাক্তার বলল, রোগীর রোগ আমি ধরে ফেলেছি, তবে রোগ সারানোর জন্য আমার কিছু জিনিসের প্রয়োজন। যদি তোমরা আমাকে এক্ষুনি এনে দাও, আমি এক্ষুনি ওকে রোগ থেকে সারাতে পারব। ভালো।
তখন সবাই জিজ্ঞেস করলো, আপনার কি দরকার আপনি বলুন। তখন সেই কবিরাজ বললেন, এই ঔষধের সঙ্গে নির্দিষ্ট অনুপানের প্রয়োজন হয়, একজন সতী নারীর প্রয়োজন হয়, যে একটি সহস্র ছিদ্রযুক্ত পাত্রে করে জল যমুনা থেকে এখানে আনতে পারবে। জল আনতে হবে কেশ নির্মিত একটি পার হয়ে, আর সেই বাড়ি মিশ্রিত ঔষধ রোগী পান করে থাকলে তৎক্ষণাৎ সে রোগমুক্ত হবে। নন্দ বাবার বাড়ি পর্যন্ত আসতে হবে, যমুনায় ডোবাতে হবে ঘটি বা বাটি, তাতে শত ছিদ্র থাকবে, ছেদা বাটি, তাতে করে জল আনতে হবে, জল পড়া চলবে না। সেই জল আনলে এখানে মিক্সচার তৈরি হবে এই জল দিয়ে, তবে রোগ সারবে। এবার বলেন, যদি কোনো সতী নারী হয় তাহলে তার পক্ষে এই কাজটা সম্ভব, আর যদি সে সতী নারী না হয় তাহলে ফুটো দিয়ে জল পড়ে যাবে, জল আনতে পারবে। বুঝেছেন? নন্দ মহারাজ তখন অনেক সতী নারীকে ডাকলেন জল আনার জন্য। তাদের সকলেই চেষ্টা করলো, কিন্তু কেউ সফল হলো না। অবশেষে মা যশোদা বৈদ্যের কাছে গিয়ে বললেন, হে বৈদ্যরাজ, আমার শৈশব শৈশব থেকে আমি কেবল আমার পতির সেবা করেছি, প্রত্যেকেই এটা জানে। অতএব আমি ওই সহস্র সিদ্ধ কলসে যমুনা থেকে জল নিয়ে আসবো, যাতে আমার নীলমণি আরোগ্য লাভ করে। ওই তরুণ আসলে আর কেউ নয়, ওই যে তরুণ ডাক্তার এসেছিল ওটা আর কেউ নয়, ওটা স্বয়ং কৃষ্ণ আবার একটা নতুন রূপ ধারণ করে এসেছিল। কৃষ্ণ কি বললেন? তিনি বললেন যে নন্দ মহারাজ, রোগীর মাতার আনা কোনো কিছু কিন্তু ব্যবহার করা যাবে না। কৃষ্ণ জানে আমার মা কিন্তু খুব সতী নারী, মা ইচ্ছা করে জল নিয়ে চলে আসবে। আর কৃষ্ণ রাধারানীকে কথা দিয়েছে কি, জগতের সব মানুষ তোমাকে কলঙ্কিনী অসতী বলছে, তুমি যে সতী আমি প্রমাণ করবো। বেশ, ইতিমধ্যে ওই বৈদ্য তার ঝুলি থেকে একটি তীক্ষ্ণ ধার ছুরি বের করে শয্যায় অচেতন অবস্থায় শুয়ে থাকা কৃষ্ণের মস্তক থেকে এক গুচ্ছ চুল কেটে নিলেন। তিনি ওই কেশরাজি পরস্পর সংযুক্ত করে যমুনার এক তীর হতে অপর তীর পর্যন্ত একটি সেতু তৈরি করলেন। মানে কৃষ্ণ মাথার চুল ছিল এক গোছা, চুলে চুলে গিঁট মারল, হ্যাঁ, গিঁট মেরে যমুনার এপার ওপার চুলের সেতু। নেবে বলো।
কি করে
চুলের সেতু, ওপারে জল তুলবে, চুলের সেতুর উপর দিয়ে হেঁটে আসতে হবে, এসে এপারে পৌঁছাতে হবে, এসে নন্দবাবার বাড়িতে আসতে হবে।
ভগবান সব
চুলের সেতুর উপর দিয়ে আসবে, কিন্তু শত ছিদ্র ঘটিনি, জল পড়া চলবে না। বলেন
Yes.
কি আছে? কিছুই হচ্ছে না, চুল ছেড়ে দিল। হুম তিনি তারপর ঘোষণা করলেন, একজন সতী নারী যদি সহস্র ছিদ্রযুক্ত কলসে যমুনা বাড়ি ভরে নিয়ে কেশ নির্মিত সেতু পার করে আসতে পারে, তাহলে ওই বাড়িতে এই রোগীকে আরোগ্য লাভ করানো যাবে।
ভগবান
বার্তাবাহকরা সারা ব্রজের প্রত্যেক বাড়িতে গিয়ে ব্রজরমণীদের অনুরোধ করে বললেন, তারা যেন এই বিশেষ উপলক্ষে নন্দ মহারাজের প্রাসাদে উপস্থিত হয়। জটিলা যখন এই খবর জানতে পারলেন, তিনি তার কন্যা কুটিলাকে নিয়ে নন্দলালের বাড়িতে উপস্থিত হলেন। রাধারানীর সতীত্ব নিয়ে কুৎসা কুটিলা ছিল অন্যতম প্রধান বিষয়। সগর্ভে কুটিলা সহস্র ছিদ্র কলস নিয়ে যমুনায় চললেন। সকলকে দেখে দেখাতে যে সমগ্র ব্রজবাসীর মধ্যে তিনি হচ্ছেন কত সতী। কুটিলা রাধারানীর ননদ খবর পেয়ে সেও গেছে নিজেকে সতী প্রমাণ করার জন্য। তিনি চললেন যমুনার তীরে, কিন্তু কেশ সেতুতে পা রাখা মাত্রই সেতু ধরপড় করে ভেঙে পড়ে গেল। যা, কিসের সতী? হম কুটিলা জলে পড়ে গেল। গ্রামের পুরুষদের সাহায্যে তাকে জল থেকে তুলে আনতে হলো। তিনি বৈদ্যকে বললেন, হে বৈদ্য, যদি এই প্রদর্শনীতে এই প্রমাণ হয় যে আমি সতী নই, তাহলে আমি বলতে পারি এমনকি হিমালয়ের কন্যা পার্বতীও এই জল আনতে পারবে না, সেও সতী নয়। আমি যদি, এটা হচ্ছে অসৎ মানুষের লক্ষণ। অসৎ মানুষ সবসময় নিজেকে নিজেকে দিয়ে সবাইকে বিচার করে। সে যদি বিড়িখোর হয়, অসৎ মানুষ হয় সবাই বিড়িখোর।
সবই।
হ্যাঁ, এটা অসৎ ব্যক্তির লক্ষণ। কুটিলা কি করলো, সে যেহেতু পড়ে গেল, বললো আমি কেন, হিমালয়ের কন্যা পার্বতীও যদি আসে সেও কিন্তু এ কাজ পারবে না। তার মানে বলতে গেলে পার্বতীও সতী নয়। ঠিক আছে। বৈদ্যরাজ কুটিলার কথায় হাসলেন এবং উত্তর দিলেন, আপনি একজন প্রকৃত সতী নারীর মহিমা সম্বন্ধে অবগত নন। আপনি জানেন না সতী নারী কিরকম হতে পারে। জল আনার জন্য এরপর ছিল জটিলা, আর ইনিও সতীত্ব নিয়ে অত্যন্ত গর্বিত ছিলেন। সারা জীবন আমার বর মরে যাওয়ার পর আমি কোনো বেটা ছেলের দিকে তাকাইনি।
জটিলার এরকম মনে মনে প্ল্যান ছিল। পেছনে গল্প করছো মনে হয়, এই নারায়ণের দিদিটাকে বলছি বড্ড বেয়ারা তো তুমি, আর গল্প করছো না এখানে? তোর মুখের দিকে তাকিয়ে কি দেখছিলে? রূপ যৌবন বদমাইশি করো কেন? দূর থেকে এসে তিনি দেখাচ্ছেন, বড় গর্ব ছিল, আমিও বড় সতী। যখন তিনিও নদীতে গেলেন, তার দশাও ঠিক তার মেয়ের মতনই হল। অন্যায় যে করে অন্যায় যে সহে, ঠিক আছে। যখন যশ যশোমতী দেখলেন যে কেউই জল আনতে সফল হলো না, তখন তিনি হতাশ হলেন এবং উচ্চ স্বরে কাঁদতে শুরু করলেন। বললেন, হায়, এখন আমার নীলমণিকে কে বাঁচাবে? উপায়ন্ত না দেখে তিনি বৈদ্যের কাছে জিজ্ঞাসা করলেন, আপনি অবশ্যই জ্যোতির্বিদ্যা জানেন। বৈদ্যকে বললেন, অনুগ্রহ করে গণনা করে দেখুন, এই ব্রজে কি সেই সতী নারী কেউ নেই যে জল আনতে পারবে? বৈদ্যকে বলল, তুমি ডাক্তারের সঙ্গে সঙ্গে হাতও তো দেখতে ফেকতে পারো বা জ্যোতিষ গণনাও জানো, একটু গুনে টুনে দেখো না, এই গোটা বৃন্দাবনে কি এমন কেউ নেই যে জল আনতে পারবে? হুম তখন কৃষ্ণ কি করছেন, বৈদ্য সামনে ঝুঁকে মাটিতে কয়েকটি রেখা অঙ্কন করলেন। বিভিন্ন ধরনের রেখায় ওই যন্ত্র অঙ্কন করেছিলেন। তখন ব্রজবাসীরা সকলেই তা দেখছিল। অবশেষে সৌল্লাসে বৈদ্যবার ব্রজবাসীদের বলল, হে ব্রজবাসীগণ, এখন এই সমস্যা নিরসন হবে। হঠাৎ করে পেনে করে বা কাঠি করে দাগ আঁকলো, একে হঠাৎ নিজেই আনন্দে চিৎকার করে বলল, এখন এর নিরসন হবে। আমার গণনা অনুসারে ব্রজধামে এমন সতী কেবল একজনই আছে, তার পাদপদ্মে সারা ব্রহ্মাণ্ডকে পবিত্র করবে, যার পায়ের ছোঁয়ায় এই জগৎ পবিত্র হয়ে যায়। সে কে? সে হচ্ছে রাধারানী। রাধে রাধে।
রাধে রাধে।
অনুগ্রহ করে তাকে নিয়ে আসুন, একমাত্র তার পক্ষে এই কার্যটি করা সম্ভব। কৃষ্ণ বলে দিয়েছেন। যশোমতী দেবী রাধারানীকে অবিলম্বে তাদের প্রাসাদে চলে আসার জন্য খবর পাঠালেন। রাধারানী শ্রীকৃষ্ণের সেবা করার এই আদেশ লাভ করে অত্যন্ত খুশি হলেন। যখনই তিনি নন্দ মহারাজের গৃহে প্রবেশ করলেন, তৎক্ষণাৎ সমস্ত প্রসাদ তার উজ্জ্বল অঙ্গপ্রভায় উদ্ভাসিত হয়ে উঠল। তরুণ বৈদ্য তৎক্ষণাৎ তার সামনের আসন ছেড়ে উঠে মস্তক অবনত করে রাধারানীকে সম্মান জানালেন। রাধারানীর উপস্থিত সকল বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানালেন এবং নন্দ যশোদার অনুমতি নিয়ে তিনি সহচরী সখীদের নিয়ে যমুনার জল আনতে চললেন। তার প্রিয় বর কানাইকে স্মরণ করতে করতে তার কার্যসিদ্ধির জন্য তার ইষ্টদেবের কাছে তিনি প্রার্থনা করতে লাগলেন। অত্যন্ত বিনম্র চিত্তে শ্রী রাধা যমুনায় গেলেন। যখন তিনি নদীর কিনারায় জল জলের কাছে পৌঁছালেন। সকল ব্রজবাসীগণ তার মহিমা আলোচনা করতে লাগলো। তখন রাধিকা শত সহস্র ছিদ্র কলসে জল ভরার জন্য নিচু হলেন। হঠাৎ কানাইয়ের প্রতিচ্ছবি জলের মধ্যে ভেসে উঠল। তিনি জলের মধ্যে কৃষ্ণকে দেখতে পেলেন কলসির মুখে। হুম কানাই তাকে নির্ভয়ে কাজটি সম্পন্ন করার জন্য অনুরোধ করলেন। এতে শ্রীমতী রাধারানী আশ্বস্ত অনুভব করলেন। কলসটি তুলে কলসটি তুলে তিনি কেশ নির্মিত সেতুর দিকে চললেন। কলসিতে হাজার ফুটো, এখন আর এক ফোঁটা জল পড়ছে না ফুটো। তিনি চুলের সেই সেতু তার উপরের দিকে তার দিকে চললেন। সেই সেতুকে প্রণাম করে তার প্রিয়তম কৃষ্ণের পদকমলকে স্মরণ করতে করতে সেতুটির উপর পদনিক্ষেপ করতে শুরু করলেন। তিনি যমুনার মাঝখানে গেলেন এবং কলসিটি জলপূর্ণ করলেন। তখন কলসের মধ্যে জল ঢুকেছিল। তখন তিনি কানাইয়ের স্মিত হাসি উদ্ভাসিত মুখমণ্ডল যমুনার মধ্যে দর্শন করলেন। কৃষ্ণ তার বিভূতি বলে সেই কলসে এক সহস্র আঙুল প্রকাশিত করলেন। কৃষ্ণ কি করলেন? অন্য চিন্তা আমি আছি। কৃষ্ণ কি করলেন? সহস্র আঙুল, আমাদের কটা আঙুল? এক একটা হাতে পাঁচটা করে। কৃষ্ণ একটা হাতেই দশ হাজার আঙুল প্রকাশ করলেন, আর দশ হাজার আঙুল নিয়ে ফুটোগুলোকে টিপে ধরলেন। কলসির ভেতরে অদৃশ্য হাত, ফুটো টিপে ধরলে আর জল পড়বে না, বোঝা গেল? হুম। তবুও শ্রী রাধা ললিতাকে বললেন, হে সখী, দেখো তো কলস থেকে জল পড়ছে কিনা। দীর্ঘক্ষণ ধরে পাত্রটি পর্যবেক্ষণ করে মহা উল্লাসে ললিতা ঘোষণা করলেন, এক বিন্দু জল পাত্র থেকে পড়ছে না। তিনি সল্লাসে শ্রীমতী রাধারানীর জয় হোক, বৃষভানু নন্দিনীর জয় হোক বলে আনন্দ উদ্ভাসিত হয়ে উৎসব ধ্বনির মধ্যে দিয়ে শ্রীমতী রাধারানী যমুনা যমুনা থেকে জল আনতে লাগলেন এবং বৈদ্যের সামনে রাখলেন। তিনি সরবে ঘোষণা করলেন, হে রাধারানী, এই ব্রজভূমিতে আপনি হচ্ছেন সাধ্বী। হে সাধ্বী, আপনি অত্যন্ত সৌভাগ্যশালিনী। কেবল আপনার ইঙ্গিতেই ভাগ্য আপনার নগণ্য দাস হিসাবে আপনার সেবা করছে। ব্রজের অন্যান্য রমণী যাদের জল আনার প্রচেষ্টা বিফল হয়েছে, তারা সকলেই একত্রে সমবেত হয়েছেন এবং বিস্ময় বিপুল এবং বিস্ময়ে বিভোর আনন্দে পরস্পর বলাবলি করতে লাগলেন, হে সখীগণ, দেখো আমরাও সকলে সতী রমণী। আমরা সকলেই নিষ্ঠা সহকারে আমাদের নিজ নিজ পতির সেবা করেছি, কিন্তু আমাদের কেউই যমুনা থেকে জল আনতে পারলাম না।
কিন্তু জটিলার পুত্রবধূ রাধারানী যে কৃষ্ণ কলঙ্কিনী নামে বিদিত, সে এক নিমেষে এই জল এখান থেকে নিয়ে এলো। হায়, অদৃষ্টের গতি বরাবর দুষ্কর। তখন বৈদ্য রাধারানীকে তিন গান্ডু জল নিয়ে একটি পাত্রে রাখতে বললেন। তিনি তারপর ওই জলে কিছু ঔষধ মিশ্রিত করলেন, কৃষ্ণকে তা পান করতে দিলেন। তৎক্ষণাৎ কৃষ্ণ পান করার মাধ্যমেই আরোগ্য লাভ করলেন। কৃষ্ণ গভীর নিদ্রাতে জেগে উঠলেন। উপস্থিত প্রত্যেকে সরবে আনন্দ ধ্বনি করল এবং কৃষ্ণকে আলিঙ্গন চুম্বন করার জন্য তার এগিয়ে গেল। যশোমতী কৃষ্ণকে তার কোলে বসালেন। তারপর তিনি রাধারানীকে কিছু দুধ ও মাখন খেতে দিলেন, কিন্তু রাধারানী গ্রহণ করলেন না। তখন যশোমতী প্রথমে কৃষ্ণকে সেগুলি দিলেন, তারপর রাধারানীকে দিলেন। এই সময় শ্রী রাধা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করলেন। আমরা কীর্তনে কি বলি? রাইট, পানমর পানমর। কীর্তনে কি বলা হয়? দুপুরবেলা ভোগ লাগানোর সময় কি বলে? কি বলে? রাধিকা কিরকম খায়?
শ্রীকৃষ্ণ রাধিকার পক্ষ বিবিধ।
শুধু কৃষ্ণ খায়। তারপরে শেষের দিকে এসো,
অবশেষে পায় মনে মনে সুখে রাধা কৃষ্ণ।
ললিতা বিশাখা অবশেষে পায়, মানে খাইয়ে দিয়ে পায়। সে মনে মনে রাধা কৃষ্ণের গুণ গায়, তাই না? তো সেরকম প্রথমে রাধারানীকে খেতে দিতে যাচ্ছে, খেলো না, আগে ওকে কৃষ্ণ যেমনি খেলো, রাধারানী মাখন ননি সব খেলো। সবাই রাধারানী জয় জয়কার দিলেন। এইভাবে ব্রজধামের সর্বত্র রাধারানী যশ মহিমা প্রবর্তিত হল। জয় শ্রী শ্রী রাধা মাধব শ্রীকৃষ্ণ কি, শ্রীমতী রাধারানী কি, রাধে রাধে। এইভাবে তিনি নিজেকে সতী প্রমাণ করলেন। ব্রজের সবাই বলতে লাগলো, রাধার মতো সতী মেয়ে জগতে আর দ্বিতীয় কেউ নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।